আজকের ঘোরাঘুরির দ্বিতীয় পর্ব শুরু হচ্ছে শ্রীলঙ্কার একটি অতি জনপ্রিয় শহর Sigiriya থেকে। যারা আমার আগের ব্লগটা দেখেছো তারা তো অবশ্যই জানো যে আজ সকাল সকাল আমরা যাত্রা শুরু করেছিলাম কলম্বো থেকে সিগিরিয়ার উদ্দেশ্যে। প্রায় দীর্ঘ 6 ঘন্টা পথ অতিক্রম করে হোটেল পৌঁছাতে পৌঁছাতে বিকেল হয়ে গেছিল। আমরা যেহেতু কালই আবার চলে যাব শ্রীলঙ্কার আরেক প্রান্তে, তাই হাতে না সময় বড্ড বেশি কম। আমাদের এই ঘোরাঘুরিটা খানিকটা ঝটিকা সফরই হয়ে যাচ্ছে। আসলে আমাদের শ্রীলঙ্কায় থাকার সময়ও প্রায় ফুরিয়ে আসছে, আর সৌভিকেরও বেশ 3-4 দিন ছুটি ম্যানেজ করে ঘুরতে বেরোনোটাও একটু অসম্ভব হয়ে যাচ্ছে। তাই দিওয়ালির সময় যে 3-4 দিনের ছুটি ম্যানেজ করতে পেরেছে, কোনো দিকে না তাকিয়ে ঝটপট ঘুরতে বেরিয়ে পড়েছি। এই সব জায়গাগুলোকে একবার চোখের দেখা না দেখে দেশে ফেরত চলে গেলে খানিকটা আফসোস তো থাকবেই। সেই আফসোসে যাতে হাত কামড়াতে না হয় তার জন্যই এই ঝটিকা সফর। তোমরা যদি Sigiriya আসো, তোমরা কিন্তু কমসে কম দুদিনের প্ল্যান করে এসো, আমাদের মতো এত তাড়াহুড়ো করে এসো না। সিগিরিয়ার এই জায়গাটি সবচেয়ে বেশি জনপ্রিয় হলো রক ক্লাইম্বিংয়ের জন্য। ইউনেস্কো কর্তৃক ঘোষিত লায়ন্স রক হলো এখানে যতগুলো রকস আছে তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য। এই জগৎ বিখ্যাত সিংহশিলা বলে প্রায় 200 মিটার উঁচু, আর এর মাথায় যদি তোমাকে চাপতে হয় তাহলে পার করতে হবে গুনে গুনে 1200খানা সিঁড়ি। আমরা আগে থেকেই বুঝে গিয়েছিলাম মামুনি আর বাবুকে নিয়ে এই শিলার মাথায় চড়া আমাদের পক্ষে এই মুহূর্তে সম্ভব নয়। টিকিট কাউন্টারে একবার ঢুকেছিলাম ওদের সাথে কথা বলতে। আসলে আমরা তো ক্লাইম্বিং করব না, আমরা ভেবেছিলাম যদি ভেতরে অল্প কিছু টিকিট ফি দিয়ে ঘুরে আসা যায় তাহলে সেটা করব, কিন্তু ওদের কাছ থেকে জানতে পারলাম যে তুমি ক্লাইম্বিং করো আর না করো, তোমাকে ভেতরে প্রবেশ মূল্য বাবদ দিতে হবে 30 USD dollar. আর যদি তুমি সাউথ এশিয়ান কান্ট্রি থেকে এসে থাকো, যেমন আফগানিস্তান, বাংলাদেশ, ইন্ডিয়া, তাহলে সেটা ডিসকাউন্ট বাবদ হয়ে দাঁড়াবে 15 USD। 15 USDকে যদি ভারতীয় মুদ্রায় কনভার্ট করা হয় তাহলে প্রায় দাঁড়াবে 1300 টাকা মতো। তাই আমাদের মনে হলো এই টাকাটা অনেকটাই বেশি। তুমি যদি লায়ন রকের ভেতরে নাও ঢোকো, এর চারপাশে ঘোরার জন্য এখানে বেশ টুকটুকের ব্যবস্থা করা আছে। হাজার পাঁচেক শ্রীলঙ্কার টাকার বিনিময় ওরা তোমাকে রকের চারপাশে বিভিন্ন জায়গা ঘন্টা দেড়েক সময় ধরে ভালোভাবে ঘুরে দেখাবে। ইতিহাসের পাতা উল্টালে এই লায়ন রকের ব্যাপারে যে গল্পটি শোনা যায় সেটা হলো খানিকটা এই রকম। অনুরাধাপুরার রাজা ধাতু সেনার অবৈধ সন্তান ছিল রাজা কাশ্যপ।
কিন্তু যেহেতু রাজা কাশ্যপ ছিল তার অবৈধ সন্তান, তাই বড় সন্তান হলেও তার অধিকার ছিল না রাজা সিংহাসনের ওপর। ক্ষমতা হারানোর ভয় এবং ঈর্ষায় শেষ পর্যন্ত তিনি সেনাপতি মিগারার সহায়তায় তার পিতাকে ক্ষমতাচ্যুত করে এবং তার সৎ ভাই মোগাল্লান্না থেকে তার সিংহাসনকে বাঁচিয়ে রাখার জন্যই এই শিলার ওপর বিশাল আকারের নিজের প্রাসাদ সৃষ্টি করে। ওই যে দূরে বিশাল আকারের শিলাটা দেখছো, ওর নাম হলো পিদুরাঙ্গালা রক। এই পিদুরাঙ্গালা রক আর লায়ন রকের মধ্যেও কিন্তু একটা ইতিহাসের গল্প জড়িয়ে আছে। রাজা কাশ্যপের এই Sigiriya শহরে রাজধানী হওয়ার আগে এই সমস্ত জায়গা জুড়ে কিন্তু বাস করত বৌদ্ধ সন্ন্যাসীরা। তাই উনি রাজা হওয়ার পরে সমস্ত বসবাসকারী বৌদ্ধ সন্ন্যাসীদের জন্য ওই পিদুরাঙ্গালা রকে একটা মঠের ব্যবস্থা করে দিয়েছিল। এই যে দূরে বিশাল আকারের রকটা দেখতে পাচ্ছ, এটাই হলো সেই lion rock. পিদুরাঙ্গালা রকেও কিন্তু ওঠার ব্যবস্থা আছে, কিন্তু সেটা ওঠাটা একটু বিপজ্জনক, কারণ এই রকের চারপাশ ঘিরে রয়েছে ঘন জঙ্গল। টুকটুক দাদা আমাদের নিয়ে আসতে আসতে বলছিল, আগের সপ্তাহে দুজন ফরেনার এই রকে ওঠার সময় ভয়ঙ্করভাবে দুটো বন্য হাতির কবলে পড়েছিল, আর তাতে তারা ভীষণভাবে আহত হয়েছিল। আর এই পিন্দুগালা রক ক্লাইম্বিংয়ের জন্য তোমাকে এন্ট্রি ফি বাবদ দিতে হবে 1000 শ্রীলঙ্কার মুদ্রা। সিগিরিয়াতে প্রায় প্রতিদিনই টেম্পারেচার থাকে 27 থেকে 30 ডিগ্রি টেম্পারেচার মতো। আমরা যখন এসেছি তখন প্রায় টেম্পারেচার ছিল 32 থেকে 33 ডিগ্রি মতো। তাই এখানে এসে তোমরা যদি রক ক্লাইম্বিংয়ের প্ল্যানিং করে থাকো, তাহলে জল, রুমাল আর হাতে একটা হাত পাখা নিতে কিন্তু একদমই ভুলো না। এই লায়ন রকের একদম টপে বলে একটা বিশাল আকারের সুইমিং পুল, গার্ডেন এইসবেরও হদিশ পাওয়া গেছে। আসলে রাজা কাশ্যপ নিজের সৎ ভাই মঙ্গলানার কাছ থেকে নিজের সাম্রাজ্যকে রক্ষা করার জন্য এই রকের ওপর বানিয়েছিল বিশাল আকারের একটি প্রাসাদ, আর সেই প্রাসাদেরই টুকরো টুকরো অস্তিত্ব হয়তো আমরা এখন দেখতে পাচ্ছি। এখনও কিন্তু লোকমুখে প্রচলন আছে এই সিগিরিয়ার বিশাল বড় লায়ন রকটি বলেছিল রাবণের প্রাসাদ, যেখানে রাবণ বলে সীতামাকে লুকিয়ে রেখেছিল। শ্রীলঙ্কার অনেক জায়গায় রামায়ণে ঘটে যাওয়ার অনেক ঘটনার প্রমাণ পাওয়া গেলেও এই সিগিরিয়ার lion rock থেকে কিন্তু সেরকম কোনো প্রমাণ পাওয়া যায়নি। তাই এটা কিন্তু আমাদের মেনেই নিতে হবে, এটা রাজা কাশ্যপেরই প্রাসাদ ছিল। রাজা কাশ্যপের মৃত্যুর পরে কিন্তু আবার এই জায়গাগুলো এসেছিল বৌদ্ধ সন্ন্যাসীদের হাতে। এই স্তূপটার অবস্থা দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো এই স্তূপটা কত পুরনো।
এখানে আসার পথে রাস্তায় দেখতে পাচ্ছিলাম বেশ কয়েকটা গরুর গাড়ি দাঁড়িয়ে আছে। কৌতূহলবশত ওদের জিজ্ঞেস করায় জানতে পারলাম ওই সব গাড়ি করে বলে সিগিরিয়ার গ্রাম ভ্রমণেরও এখানে একটা ব্যবস্থা করা আছে। নিজেরা যেতে পারবো না বলে আর দাম দর কিছু করিনি। তোমরা আসলে কিন্তু একবার ট্রাই করতে পারো, আর আমাকে অবশ্যই জানিও তোমাদের অভিজ্ঞতা কেমন ছিল। ওই দেখো দূরে পিদুরাঙ্গালা রকের মাথায় একজন উঠেছে। ওরে বাবা, এত কষ্ট করে উঠে তার যে ওখানে উঠে যে কী আনন্দ হচ্ছে তা আমি এখান থেকেই অনুভব করতে পারছি। এত ওপর থেকে উঠে পুরো শহরটাকে দেখার ব্যাপারটাই কিন্তু আলাদা।
Living life every day, late at night, not okay. All I want, and I pray, all I
আকাশ এত কালো করেছিল, ঘরে ঢুকতে না ঢুকতেই দেখি বৃষ্টি বাবা জীবনও এসে হাজির। ঘড়িতে এখন বাজে 8:30 মতো। পেটের ছুঁচোগুলো বেশ দম দিচ্ছে। আমাদের এই হোটেলটাতে ব্রেকফাস্ট আর ডিনার ইনক্লুডেড ছিল, তাই অগত্যায় মাথায় ছাতা ধরে চলে গেলাম রেস্টুরেন্টে। আজ আমাদের ঘোরার দ্বিতীয় দিন, তবে আজ আমরা সিগিরিয়ায় থাকবো না, এখান থেকে রওনা দেব শ্রীলঙ্কার মিনি ইংল্যান্ডের দিকে। এই পুরো ট্রিপে প্রসাদ কিন্তু আমাদের সাথেই ছিল। হোটেল থেকে ড্রাইভারের থাকা খাওয়ার সম্পূর্ণ ব্যবস্থা করে দেওয়া হয়েছিল। যাই হোক, ব্যাগপত্র আর মানুষগুলোকে আবার গাড়িতে বন্দি করে দুগ্গা দুগ্গা বলে নতুন জায়গার উদ্দেশ্যে রওনা দেওয়া যাক। Sigiriya থেকে নুরালিয়ার দূরত্ব প্রায় 200 কিলোমিটার। গুগল বাবা জীবন যদিও দেখাচ্ছে পৌঁছাতে 5.5 ঘন্টা লাগবে, কিন্তু আমার মনে হচ্ছে আর একটু বেশি লাগবে, কারণ নুরালিয়াটা হলো পুরোটাই হিল স্টেশন। এতদিনে তো তোমরা জেনেই গেছো শ্রীলঙ্কাতে দুখানা ঋতুরই দেখা পাওয়া যায়, এক হলো বর্ষাকাল আর এক হলো গ্রীষ্মকাল। কিন্তু হ্যাঁ, এখানে একটা কিন্তু আছে, এই নুরালিয়াতে গেলে কিন্তু তুমি বেশ ঠান্ডার আচ্ছাদন পেতে পারো। ব্রিটিশ আমলে বেশিরভাগ ব্রিটিশাররাই কিন্তু এই জায়গাটিকেই তাদের পছন্দের জায়গা হিসাবে বেছে নিয়েছিল। এল্লা থেকে নুরালিয়া যাওয়ার কিন্তু একটা ট্রেন পথেও ব্যবস্থা আছে, আর সেটা কিন্তু অপূর্ব সুন্দর। আমাদের হাতে যেহেতু খুবই সময় কম ছিল, আর আমরা টিকিটও বুক করতে পারিনি, তাই আমরা বাই রোডে যাচ্ছি। কিন্তু তোমাদের যদি সম্ভব হয় তাহলে কিন্তু ওই অপশানটা একদমই মিস করো না। যাওয়ার পথে প্রসাদ এসে গাড়ি দাঁড় করালো একটি তামিল হিন্দু মন্দিরের সামনে। চলো বেশি কথা না বলে মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক। এক রাশ পজিটিভ এনার্জি নিয়ে আবার শুরু করলাম যাত্রা। আজকের ভিডিওটা না এই পর্যন্তই থাক, নুরালিয়া নিয়ে গল্প নেক্সট ভিডিওতে করব। ততক্ষণ পর্যন্ত তোমরা কিন্তু খুব ভালো থেকো আর খুব আনন্দে থেকো। তোমাদের সাথে দেখা হচ্ছে খুব শীঘ্রই। আর যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলে যেও না প্লিজ। আজ তাহলে আসি।